কেমন লাগছে বলো?
হাই বন্ধুরা, কালকে আমরা ওই খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, আর ভালো লাগছিল না, তাই ভিডিওটা এখানেই এন্ড করলাম। আবার এখান থেকেই নেক্সট পার্টটা শুরু হচ্ছে, ঠিক আছে? তো আজকে আমরা যাব patnitop নাথা টপ, ওখানে ঘুরতে। দেখি কতটা বরফ পাই। যদি বরফ পাই তোমাদের তো দেখাবোই, আর যদি বরফ পাই তাহলে খুবই ভালো হবে, আরও বেশি এনজয় করতে পারবো। চলো যেতে যেতে কথা হবে। আর এখন একটু বেরোচ্ছি চাটা খাওয়ার জন্য, একটু চাটা খাই, তারপর আমাদের ক্যাব বুক করা আছে, বলেছিল 7:30টায় চলে আসবে, এখনও ফোন করেনি, তবে ফোন টোন করুক, আমরা ততক্ষণ গিয়ে চাটা খাই। চলো তাহলে যাওয়া যাক, কি গো?
হ্যাঁ চলো চলো,
চলো চলো চা পা খাই, তারপরে ক্যাব আসলে আমরা বেরিয়ে যাবো। হ্যাঁ, ম্যাডাম বেরিয়ে পড়েছেন সকাল সকাল। সকাল সকাল কেমন লাগছে ওয়েদারটা?
দারুণ।
দারুণ লাগছে না? হ্যাঁ এই তো এদিকটা চলো দেখি।
চা খাবে তো? হ্যাঁ নেই নেই নেই,
নেই নেই, ম্যাডাম এখন চা খাচ্ছেন, এরপরে গাড়িতে উঠে রওনা শুরু হবে, তাই তো? চাটা কেমন হয়েছে?
দারুণ, সত্যি দারুণ আছে।
দারুণ হয়েছে। সকালবেলা থেকে ওখান থেকে দেখা যাবে ওই ইয়েটা, বৈষ্ণব দেবীটা।
বসলাম ভাই,
মাকে দেখিয়ে দিতে পারতে তো ফোন করে মাকে।
কাকে কি করে দেখাবো?
কালকে রাত্রিরে ফোন করতে হয়, আজকে রাত্রে এসে ফোন করবো। ঠিক আছে চলো, আবার যেতে যেতে দেখা হবে। আমরা এই যে কারে বসে পড়েছি, বসে এবার যাচ্ছি, শুরু করে দিয়েছি বরফ দেখতে।
বরফ দেখতে, অনেক বড়।
এখন দেখো কতটা বরফ পাওয়া যায়, সেটা ভাগ্যে থাকলে হবে।
হ্যাঁ ভাবি ভাইয়া তো বলেছিলেন যে প্রচুর নাকি কালকে ফ্রেশ স্নো পড়েছে, তো আমার মনে হয় ভালো জিনিসটাই দেখতে পাবো। চলো দেখি, তোমাদের সাথে সবটাই শেয়ার করছি পুরোটা প্রথম থেকে শেষ পর্যন্ত, তোমরা আমাদের সাথে থাকো।
দেখা যাক, চলো টাটা।
টাটা।
যেতে যেতে রাস্তার ভিউটা দেখাচ্ছি। কেমন লাগছে বলো? সকাল সকাল বেরিয়ে।
এখনো পর্যন্ত এক্সাইটেড, দেখা যাক ওখানে গিয়ে কতটা কি হয়, তারপর তোমাদের সাথে তো বলতে পারবো না কতটা ভালো লেগেছে। যেটার জন্য আশা করে যাচ্ছি যদি সেটা খুব ভালো পাই তাহলে তো মানে সত্যি খুব দারুণ হবে ব্যাপারটা।
মানে সুন্দরনগর আমরা যাচ্ছি, মানে নাথা টপকে পেরিয়ে আমরা সুন্দরনগর যাচ্ছি, তারপরে আমরা
নাথা patnitop পরে সুন্দরনগর, তারপরে
না, নাথা টপটা পেরিয়ে, হ্যাঁ, তারপরে সুন্দরনগর।
বেরিয়ে
দেখা যাক কিরকম আছে ওখানে বরফ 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 দেখে আবার Patnitop এ ব্যাক করবো। ওখানে রাইডস ফাইডসগুলো করবো। এই যে রাইডস করবো, দেখি গন্ডোলা রাইডসটা করবো, এশিয়ার লার্জেস্ট গন্ডোলা। তোমরা দেখো, তারপর যেতে যেতে কেমন করবো, কতটা মজা করি। চলো।
ब्रेकफास्ट कर लिया?
हाँ
करना है ब्रेकफास्ट।
ব্রেকফাস্ট করে নেবে?
हाँ हाँ हाँ, ब्रेकफास्ट कर लेता हूँ। चलिए।
कर लिया?
नहीं नहीं नहीं, करेंगे यहाँ पे।
नहीं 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 किया हो, कर लूँगा यहाँ पे। अच्छा जगह पर रुकिएगा। এখানে এসে আমরা মানে টিফিন করার জন্য বসে গেছি। আলু পরোটা আছে এখানে, একটা রায়তা টাইপের আছে, এখানে টক দই আছে, একটা ঘুগনির মতো আছে। 70 টাকা নিয়েছে। এটা খেলে মনে হয় সারাদিন আর কিছু খেতে হবে না। সত্যি দাম হিসেবে কিন্তু কোয়ান্টিটি ভালো,
আর খাবারের কোয়ালিটিও খুব সুন্দর, মানে টেস্ট দারুণ।
কোয়ালিটি খুব সুন্দর, দারুণ খেতে, দারুণ খেতে বলো, দারুণ টেস্ট আছে। আর আমি এখানে একটা জিনিস দেখেছি, যে হিসেবে দাম নিচ্ছে সেহিসেবে খাবার কিন্তু মানে কোয়ান্টিটি অনেক আর টেস্টও খুব বেশি, দারুণ খেতে।
ওইটা আমার মনে হয় হাতে বানানো দই, হাতে মানে ঘরে ঘরে বানানো দই। আর রায়তাটা আছে, হালকা ঝাল আছে, একটু টক টক আছে।
রায়তাটা খুব সুন্দর খেতে কিন্তু,
ধাবাটার ডিটেলস আমরা বেরিয়ে তোমাদের দিয়ে দেবো, ঠিক আছে?
মানে ওই গোলমরিচ আছে, হালকা ঝাল আছে আর কাঁচা লঙ্কা আছে, তার জন্য একটু সুন্দর লাগছে খেতে, সব মিক্স করে করো। ঠিক আছে, চলো আমরা খেয়ে নিই।
মানে তোমাদের সবটা দিয়ে দিচ্ছি।
আমরা ব্রেকফাস্ট ছেড়ে আবার রওনা দিলাম নাথা টপের উদ্দেশ্যে। তবে বলে রাখি, নাথা টপের উপরে যাব আমরা সুন্দরনগর। চলো আবার যেতে যেতে রাস্তায় দেখা হচ্ছে। আমরা প্রায় পৌঁছেই গেছি। দেখো চারিদিকে পুরো একদম মানে বরফ শুরু হয়ে গেছে রাস্তা, দেখো রাস্তাতেও পুরো বরফ ভর্তি। আমরা যাব, আরও কিছুটা যাব, তারপরে আবার উপরের দিকে উঠবো। মানে আমাদের গাড়ি ছেড়ে দিতে হবে, তো গাড়ি ছেড়ে দিয়ে আমাদের ওপরের দিকে উঠতে হবে। চলো যেতে যেতে দেখাচ্ছি। তবে যতটুকু আসলাম মোটামুটি ধরো 1-2 কিলোমিটার এরকম রাস্তার চারিদিকে পুরো বরফ পড়েই আছে। এই রাস্তার খালি ভিউটা দেখো, চারিদিকে মোড়টা দারুণ। আর মাঝে মাঝে না মানে রাস্তার মাঝখানে অনেকগুলো গাছ রয়েছে, গাছের ফুলগুলো খুব সুন্দর হয়ে আছে। তবে এই রাস্তার ভিউটা মারাত্মক লেগেছে আমাদের।
আমরা প্রায় এসেই গেছি। এবার আমরা গাইডের সাথে এই পাহাড়গুলো দেখছো, এখান দিয়ে আমরা উপরে উঠবো। ঠিক একটা মানে জায়গা আছে ওঠার, তো ওখানে আপাতত গাড়িটা নিয়ে যাচ্ছি, ওখান থেকে আমরা উপরে উঠবো। সামনের পাহাড়গুলো খালি তোমরা লক্ষ্য করো, দারুণ লাগছে।
আমরা এখন চলে এসেছি নাথা টপে। নাথা টপে দেখো কত বরফ, দেখো কত বরফ। আমরা ভেবেছিলাম যে বরফ পাবো না, কিন্তু বরফ পেয়ে গেছি।
হ্যাঁ
তো আমাদের গাইড দাদা খুব হেল্প করেছে। তো তোমরা আসলে অবশ্যই গাইড নিয়ে নিও, গাইড না হলে এতটা মানে আসা খুব মানে অসম্ভব বলা যায়।
অবশ্যই, একদমই তাই। আর
আর গাইড দাদার ফোন নাম্বার দিয়ে দেবো, তোমরা যোগাযোগ করে নিতে পারো ডাইরেক্ট।
ফোন নাম্বার, ড্রেস আর হচ্ছে এই যে শুজ বগেরা সব কিছুই patnitop নিতে হয়। তো ওখানে একটা প্যাকেজ হয়, সেই প্যাকেজে একটা থাকে, এবার সেখানে প্যাকেজ দাম দর করে আসতে হয়। সত্যি কথা বলতে কি তোমরা হ্যাঁ সেটা করতে পারবে।
সেটা তোমরা দাম দর করে নেবে, ঠিক আছে?
আর একটা পাঞ্চি কাটতে হয়, সেটা হচ্ছে 100 টাকা নেয়, ঠিক আছে? তো ওখানে ওটা তো ইনক্লুড থাকে।
ওটা তোমরা যদি ইনক্লুড করে নাও তাহলে ইনক্লুড করে নিতে পারো, ওটা আমরা আলাদাভাবে দিয়েছিলাম।
হুম হুম
তো দেখেছো কত সুন্দর জায়গাটা, দারুণ জায়গা।
তোমরাও আসবে, মানে সিরিয়াসলি এত মানে সুন্দর, মানে বলে না কাটরা ঘুরতে এলে নাথাটপ মিস করবে না। অবশ্যই তোমরা ঘুরতে এসো, দেখো ভালো লাগবে আশা করি। kashmir tour সবার পক্ষে সবসময় সম্ভব হয় না, বাজেট ফ্রেন্ডলি ট্যুর নাথা টপ বা patnitop, ঠিক আছে? চলো।
খুব সুন্দর, দারুণ। দেখো বরফটা দেখো, খালি বরফগুলো খালি দেখে নাও। দেখো প্রত্যেকটা জায়গায় বরফ আছে, প্রত্যেকটা পাহাড়ে বরফ। প্রচুর এনজয় করেছি, দেখো বহুত বরফ।
ভিউ জাস্ট ভিউ অসাধারণ ভিউ জাস্ট দেখো।
তো এরপরে গিয়ে patnitop এ গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো টাটা।
চলো টাটা। ওই দেখো দারুণ মানে কি কেমন লাগছে বলো? ঠিক আছে, হ্যাঁ। বহুত মজা আয়া।
দিকে কেমন লাগছে?
দারুণ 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 দারুণ
খালি বাইরে নিচটা দেখো, নিচটা, ও দারুণ এনজয় করলাম বলো, বিশাল দারুণ এনজয়।
দারুণ দারুণ দারুণ
নিচটা দেখো, আমরা কত ওপরে, নিচেতেও আছে বরফ, নিচে তোমরা এনজয় করতে পারো। আমরা অনেক টপে এসেছি। কেমন লাগছে নাথা টপে বসে খেতে?
দারুণ।
হ্যাঁ, টেস্ট কেমন?
যা ভিউ, যা বরফ, তার মাঝখানে গরম গরম ম্যাগি আর আগুন জমে গেছে।
আর তার মাঝখানে হ্যাঁ হ্যাঁ, ও এটা খেতে খেতে, এটা খেতে খেতে ভিউ পয়েন্টটা দেখো, ভিউ পয়েন্টটা হেভি লাগছে এখান থেকে।
এই তোমার মাকে একটা ভিডিও কল করো না। হুম হুম, তোমার মাকে একটা ভিডিও কল করো।
হ্যাঁ হ্যাঁ করে নিচ্ছি। চা কেমন লাগছে?
দারুণ জমে গেছে।
দারুণ। এটা একটা শর্ট করে দিচ্ছি, হ্যাঁ এমনি মিউজিক দিয়ে দেবে।
এর কি অবস্থা,
ওদিকে তাকাও, এদিকে না ওইদিকে, চা খেতে খেতে।
হাতে পড়ে গেল।
নাথা টপ ঘুরে এবার আমরা যাচ্ছি ঠিক patnitop-এ।
আমরা এখন patnitop-এ আছি। এই যে ম্যাডাম আছে, মানে এই পার্কটাতে এসেছি, পার্কটাতে ঘুরছি। পার্কটা খুবই সুন্দর, তোমাদের ভিডিওতে দেখাচ্ছি। নাথা টপ থেকে এখানে চলে এসেছি। এখানে যেন বড্ড বেশি ঠান্ডা লাগছে, কেন জানি না, এখানে যেন বেশি ঠান্ডা লাগছে। ওখানে তো বরফে ঠান্ডাই ছিল না, এখানে অনেক বেশি ঠান্ডা লাগছে, কি তাই না? বেশি ঠান্ডা লাগছে না এখানে?
হ্যাঁ প্রচুর ঠান্ডা।
বহুত ঠান্ডা লাগছে, কাঁপছি পুরো। হ্যাঁ, তো টুপি ফুপি পরে নি, তারপর তোমাকে গ্রাম এটা দেখাচ্ছি পুরো পার্কটা।
দেখো
এটা হচ্ছে গার্ডেনটা, খুবই সুন্দর গার্ডেনটা।
নিচে দিয়ে আসো, স্লিপ খাবে না, নিচে দিয়ে আসো।
গার্ডেনটা কেমন?
দারুণ, হ্যাঁ দারুণ।
দারুণ না? কিন্তু এখানে বহুত ঠান্ডা লাগছে। এখান থেকে ওই পাহাড়গুলো দেখা যাচ্ছে, দেখো বরফ, হালকা হালকা বরফ দেখা যাচ্ছে পাহাড়ে। হালকা বৃষ্টি হচ্ছে কিন্তু বহুত ঠান্ডা লাগছে।
দেখো বৃষ্টি হয়েছে বলে পুরো ভিজে গেছে, ধীরে ধীরে যাচ্ছি। সিনটা সত্যি খুবই সুন্দর। টুকু এটুকু এখানে আমি দাঁড়াবো, তুমি ওখান থেকে হেঁটে হেঁটে যাবে, এই সিনগুলো আসবে। হ্যাঁ, পাহাড়ের সিনগুলো হেভি লাগছে।
যাবো
শর্টস করবো, ওই করবো। হ্যাঁ সত্যিই তাই, হেভি লাগছে এই জায়গাটা। পার্কটা অনেক বড়, কিন্তু ঘোরার সময় নেই। এবারে আবার কয়েকটা রাইডসের দিকে যেতে হবে, দেখি যদি মনে হয় তাহলে রাইডস করবো।
আর রাইডস করবো, ওয়েদারের যা অবস্থা, রাইডস করে আর লাভ নেই।
ওয়েদারের যা অবস্থা, বৃষ্টি পড়ছে। হ্যাঁ
গন্ডোলা রাইডটা কোথায় আছে? এই পার্কে?
এই পার্কেই আছে, এই পার্কে নেই, ওটা patnitop এর যে রাইডসের আলাদা পার্ক আছে, এটা আছে সবাই পার্কে ঘুরতে, এটা পার্ক না, ওটা একটা হ্যাঁ গার্ডেন টাইপের।
তাহলে এটা গার্ডেন তাই তো? আচ্ছা, এখানে কি আর ঘুরবে?
না এখান থেকে বেরিয়ে যাবো এবার।
চলো।
দেখ টুকু এটা রাখ, এবার এটা বন্ধ করলাম, পরে আবার দেখা হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ তো সেটাই।
কি হাত ঠান্ডা হয়ে গেছে? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ করো,
এখানে না বেশি ঠান্ডা লাগছে,
बैठो बैठो।
এখানে বেশি না, নাথা টপে কিন্তু তো ঠান্ডা নেই,
মারি দিব।
তাই না বলো?
হুম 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 হুম, প্রচুর ঠান্ডা এখানটা, ঠান্ডা লাগছে তো একটু।
এখানে না বেশি ঠান্ডা লাগছে।
তুমি কি হাতটা সেকবে? একটু শেখো, আরাম লাগবে।
হ্যাঁ রেখে নিচ্ছি।
Patnitop এ এসে আমরা এবার ট্রাই করব ছোলে কুলচা, দেখা যাক কেমন হয়। তোমাদের খেয়ে বলছি কেমন লাগে। দেখে তো বেশ ভালোই মনে হচ্ছে।
তা তোমার ভাইয়ের কে কিছু বলিনি?
পেঁয়াজ ছাড়া আমরা বলেছিলাম, পেঁয়াজ ছাড়াই উনি বানাচ্ছেন।
না তো মন খারাপ নাকি কেমন লাগছিল যে এক্সাইটেড যে খুব ভালো,
তুমি বলছি না, ও যদি শুধু শুধু এটা দেখতে পারে কি মনে হয়, বরফটা দেখেছে বলে ওই জন্য একটুখানি মনটা এটা হতে পারে।
মনটা একটু খারাপ লাগছে।
বলো খেয়ে, হ্যাঁ খেয়ে বলো কেমন ছোলে কুলচা, কেমন টেস্ট?
খেয়ে দেখি, খেয়ে দেখে বলছি। হুম হুম হুম, আচ্ছা,
বাটার দিয়ে উইদাউট পেঁয়াজ খেতে ভালো তো, দারুণ খেতে, নতুনত্ব জিনিস ট্রাই করলে
হুম হুম, দারুণ খেতে।
দারুণ খেতে, দারুণ টেস্ট। মানে লেবু আছে, ছোলা আছে, হ্যাঁ টমেটো আছে, মানে বিনা পেঁয়াজে আর বাটার দিয়ে বানানো, হেভি টেস্ট, দারুণ খেতে।
হুম।
নতুন জিনিস ট্রাই করলাম, দারুণ জিনিস। অবশ্যই এখানে ফেমাস এটা। তো খেয়ে নি, আবার যেতে যেতে দেখাবে। চলে যাবো
না গন্ডোলা রাইড আর কিছু রাইড করবে কি? ওখানেই সব রাইড একসাথে পাবো তো?
ওখানে, সব রাইড একসাথে।
ব্যাস ঠিক আছে।
এখন আমরা শিব টেম্পল যাচ্ছি, শিব টেম্পলটা ঘুরে গন্ডোলা রাইড করবো। এখন যাই নিচে, যেতে যেতে দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে? এটা হচ্ছে নাগ টেম্পলের রাস্তা, এটা গড়ার রাস্তা। এটা কিন্তু সত্যি দেখো, গড়ার রাস্তায় কিন্তু পায়ের একটা ইয়ে লাগছে। জুতো খুলতে হবে। এটা আমরা নাগ টেম্পলে এন্টার করছি, নাগ টেম্পলে এন্টার করছি।
জুতোটা কোথায় খুলবে?
জুতো এখানে মনে হয়। এটা হচ্ছে নাগ টেম্পল। বহুত ঠান্ডা, পায়ের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, এতটাই ঠান্ডা।
দেখাবে তো
দেখাচ্ছি তো, এই যোগ্য টোগ্য হয়।
ভিউটা, দেখো ওদিকে ভিউটা
এদিকের ভিউটা দেখো, সামনে পুরো বরফ ফরফ দেখা যাচ্ছে পাহাড়ে।
দেখো কৌশিক, ওখানে দেখো স্নো হচ্ছে গ্যারেন্টি।
হ্যাঁ হয়তো হচ্ছে। এটা নাগ টেম্পল, বাহ খুব সুন্দর মন্দিরটা। এখানে নতুন মনে হচ্ছে একটা মন্দির তৈরি হচ্ছে, নাগ দেবীর মন্দির। আমরা এবার বেরিয়ে যাচ্ছি, প্রচণ্ড এর ঠান্ডা লাগছে, থাকা যাচ্ছে না।
প্রচুর ঠান্ডা।
আমরা এখন বেরিয়ে যাচ্ছি এখান থেকে, বেরিয়ে গিয়ে গন্ডোলা রাইডের দিকে যাবো। প্রচণ্ড ঠান্ডা, পা রাখা যাচ্ছিল না ওখানে। আর অ্যাকচুয়ালি মোজাটা ভিজে গেছে তো নাথা টপে গিয়ে, সেই জন্য আর ওই জন্য বহুত ঠান্ডা লাগছে। চলো আবার ওখানে গিয়ে দেখাবে, হ্যাঁ গন্ডোলার ওখানে। আমরা এশিয়ার লার্জেস্ট গন্ডোলা রাইড করতে চলে এসেছি। তো এটা হচ্ছে patnitop-এ, উপরে যাই, 1100 টাকা করে টিকিট আছে, মানে পার পার্সন। টিকিটটা কেটে এবার যাবো, দেখি কতটা থ্রিলিং হয়। ভয় ভয় লাগছে, কিন্তু করবো তো বটেই, যতই ভয় লাগুক। এই এক্সপিরিয়েন্স কি আর পাবো? আর তো আর হয়তো আসতে পারবো না। চলো টিকিটটা করে নিই।
5% চার্জ আছে, তার আগেই টিকিটটা কেটে ফেলতে হবে।
আধার কার্ড দিতে হচ্ছে নাকি?
আধার কার্ড দিলে তো ফোনে আছে, তোমার ফোনে আছে তো?
আমার ফোনে আছে, আমার মানিব্যাগেও আছে। সেটা টিকিট নিয়ে ওর দেখো।
এটাই বেজো
पहले चिंता नहीं टेकता बस। मैम आप बैग चेक करा देना मुझे, ठीक है?
1% চার্জ।
কি হয়েছে?
ফোন নাম্বারটা?
ये लीजिए, ये लिया आप ही करते हो।
हाँ हाँ हाँ, सबका ही हो गया है।
आप सर नंबर लिखवा देना, आप चलिए आगे, आप चलो आगे चलो, सर नंबर लिखवा दो।
কি শুরু হয়ে গেল?
ये
ইয়ে, কি ভয় লাগছে? কেমন লাগছে বলো?
Wow!
Wow, হ্যাঁ দেখো খালি ভিউটা দেখো ভাই, ভাই নিচটা দেখো ভাই।
Wow! কোনো একটা দিকে ভিউ ভিডিও দাও আমাকে, দাও, আমার ওদিকে যাচ্ছে তো। দেখো जरा कितना हाइट है।
ও নিচে তাকালে অতটা ভয় লাগছে না, মানে ভয় লাগছে কিন্তু ভয় সেরকম কিছু নেই, যেটা এটা ঘেরা আছে আর এটা খুবই সিকিউর, দেখেছো?
নিচে নামবে এবার, ওরে বাপরে,
আরে ঘাবড়িও না।
শাবাশ। আমি রাইডের মজা নিতে পারছি না।
ব্যাস বেশি কোনো করো না। ও তাহলে আমার দিয়ে দাও।
হ্যাঁ, এবার তোমার এই সাইডটা করো, এই সাইডটা করো,
তো
এদিকটা দেখাও আমাকে।
মজা লাগছে?
ইয়া ইয়া ইয়া, বিশাল এনজয় করছি, দারুণ দারুণ।
হ্যাঁ,
ভয় প্রথমটা লাগছিল, বাট এখন আর ভয় লাগছে না।
আমার কাঁপছি ঠান্ডায়।
হাতটা কাঁপছে।
একটা কাজ করো। ও হ্যাঁ, এনজয় করি আমরা, একটু এনজয় করি।
কৌশিক, ফোন রেখে দাও। আমার মনে হয় ফিল না।
হ্যাঁ, গন্ডোলা রাইডটা দেখো, এশিয়ার লার্জেস্ট, মানে লার্জেস্ট 20,
ওই দিকটা দেখো কৌশিক, দেখো ভাই, দেখো। তোমার হাত কাঁপছে? আমায় দাও, আমায় দাও, আমায় দাও, আমায় দাও। বাবা,
মানে যতটা ভেবেছিলাম মানে ভয়ের আছে ততটা কিন্তু ভয় নেই।
ততটা ভয়ের নয় কিন্তু, কিন্তু হাইট
মানে আমরা যে মানে আমরা হাইট অনেকটা আছে, আমরা এই অন্যান্য জায়গায় রোপওয়েতে চেপেছিলাম বা গন্ডোলায় চেপেছিলাম, তো সেখানে কিন্তু একটু মানে ঝটকা দেয় বা কিছু, বা এত স্মুথ যায় না, এটা স্মুথ নামছে, এখন ধীরে ধীরে, তাড়াহুড়ো কিছু নেই।
স্মুথ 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 পুরো।
মাঝখান দিকে এসে এরম উঠলো, আবার এরম এরমভাবে নামছে।
আমার তাহলে এটাই জীবনে মনে থাকবে, জীবনে সব চলে যাবে, এই জিনিসটাই মনে থাকবে যেখানে চেপেছি।
এই যে পাহাড় কেটে এখানে চাষ হয়, এইগুলো জায়গাগুলো চাষ হয়। এই যে চাষের জন্য অলরেডি বসিয়ে দিয়েছে গাছ।
বাবা যত টাইম যাচ্ছে না, আমাদের করো ক্যামেরাটা, যত টাইম যাচ্ছে তত হাইট বাড়ছে। আমরা ভেবেছিলাম ওটাই মানে বেশি হাইট, এটা কিন্তু অনেক হাইট, অনেক মানে অনেক হাইট।
হাইয়েস্ট, হ্যাঁ বেশি হাইট। কৌশিক হয়ে গেছে।
তো আমরা বেরিয়ে গেছি, এবার নিচের দিকে যাব, তো দেখাচ্ছি তোমাদের ভিউটা। না নিচটা দারুণ আছে কিন্তু, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তো দেখাচ্ছি ভিউটা, দেখো এই জায়গাটা, ওয়াও হেভি লাগছে, তাই না বলো?
হ্যাঁ, দারুণ দারুণ। দিল গার্ডেন গার্ডেন হো গয়া,
এই গার্ডেন গার্ডেন হো গয়া না। দেখো এখানে বৃষ্টিটা কিন্তু নেই,
গার্ডেন দেখকর দিল গার্ডেন গার্ডেন হো গয়া। হ্যাঁ
এখানে কিন্তু বৃষ্টি নেই।
না
চলো নিচে চলো।
হুম
আমরা এখন এখানে বসে আছি, আর আমরা যাবো সেই টপে। ওই দেখো, ওই দেখো, ওইখানে লাইন শেষ হচ্ছে একদম টপে পাহাড়ে, তাই না বলো?
হুম, দারুণ দারুণ লেগেছে।
কেমন লাগলো?
আর এত ঠান্ডায় খেয়ে মানে বরফ খেটেছি না, আর মানে এনার্জিগুলো মানে পুরো লস হয়ে গেছে, মানে এনার্জি আর নেই এরকম মনে হচ্ছে।
দারুণ লেগেছে, হ্যাঁ ভালো লাগছে।
মনে হচ্ছে না একটু গিয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলে ভালো লাগবে।
হ্যাঁ একটু রেস্ট নিয়ে তারপর মার্কেটে বেরোনো হবে।
হ্যাঁ এবার তো আর কিছু নেই, এবার সোজা হোটেলেই চলে যাবো, গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে নেবো, নিয়ে মার্কেটে যাবো। একটু মার্কেট আছে, যেতেই হবে, কালকে সময় পাবো না, কালকে তো বৈষ্ণব দেবী মাতা দর্শন করবো, তো হবে না। আজকে মার্কেটটা ঘুরে নেবো ভাবছি, কাটরা মার্কেটটা পুরোটাই ঘুরে নেবো আজকে।
ঠিক আছে, তাহলে একেবারে এতে গিয়ে দেখা হচ্ছে, হোটেলে গিয়ে তারপরে মার্কেটে বেরিয়ে কথা হবে।
হুম হুম।
যে এসে খেতে বসে গেছে, patnitop থেকে নামার সময় জোর খিদে পেয়ে গেছে, তাই তো?
হ্যাঁ আমি চেয়েছিলাম প্লেন রাইস ভাত হবে, ডাল ভাত, তাই পেয়েছি। সত্যি কথা, সাদা সাদা খাবার খেয়ে নিই, আর থাকতে পারা যাচ্ছে না, মাথা ব্যথা ঘুরছে।
হ্যাঁ
খেয়ে তোমাদের সাথে কথা বলছি।
না না খেয়ে নাও।
আছে সোফা আছে, এখানে আছে ওই মানে কড়াই জাতীয় জিনিস, ডালের মতো করেছে, ডাল দিয়ে সমস্ত তরকা, হ্যাঁ তরকা টাইপের।
ওই তরকা টাইপের,
এটা একটা সবজির তরকারি আছে, এটা হচ্ছে সাদা ভাত, হ্যাঁ এটা হচ্ছে মানে রুটি, তন্দুরি রুটি, ঠিক আছে।
আর ডাল ফ্রাই টাইপের লাগছে এটা। তন্দুরি রুটি, তন্দুরি রুটি।
খেয়ে নি, খেয়ে দিয়ে টেস্টগুলো একবার বলে দিই টেস্টগুলো।
ঠিক আছে খেয়ে নাও।
তবে রিজনেবল প্রাইস, মানে মিনি থালি নিয়েছিলাম, 100 টাকা পড়েছে একটা থালিতে, তো রিজনেবল প্রাইসে আছে।
100।
টেস্ট কিন্তু মারাত্মক টেস্ট, দারুণ টেস্ট আছে খাবারের,
কেমন?
দারুণ টেস্ট। অপরাধ তরকারিগুলো খেলাম, টেস্ট দারুণ আছে। এবার একটা রুটি ভাত তো বলতে পারছো, হ্যাঁ ভাত গোটা গোটা বেশ সুন্দর সরু সরু চালের ভাত আছে, ঠিক আছে।
না ভাতটাও খুব সুন্দর আছে, লম্বা।
তোমাদের সাথে তাহলে খেয়ে নিই, হ্যাঁ এক্সট্রা দেওয়া হয়েছে আরো দুটো, খেয়ে নিই, খেয়ে নিয়ে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে।
ওই দেখো আরো এক্সট্রা দুটো রুটি আছে।
তারপর আমরা ফিরবো, ব্যাক করবো রুমে, রুমে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। চলো।
पानी नहीं लगेगा, बोतल है।
আবার নতুন ড্রেসে বেরিয়ে পড়েছেন।
হ্যালো।
যাই আবার মার্কেটে, তাই তো ঘুরে ঘুরে আসি নাকি?
ইয়েস।
হ্যাঁ, 9:30টার সময় বেরোচ্ছ তুমি, মার্কেট বোধহয় বন্ধ হয়ে গেল। মার্কেট বন্ধ হয়ে গেলে কী করবে?
এখানে গোলগাপ্পা কত নেয় গো?
হ্যাঁ
এখানে গোলগাপ্পা কত?
যাই না, খাইনি তো কোনো। চলো যাই।
কাটার মার্কেট থেকে কিছু কেনাকাটি করে আবার চলে আসলাম আমাদের হোটেলে। যদি তোমাদের আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো।
টাকা নাই।
আর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট এপিসোডে।